সম্মানিত দিনী ভাই বোন, এবার ছেলে জন্ম নিয়েছে। ছেলে জন্ম নিলে ওখানে কেউ ঢুকতে পাবে না, পাশে শুধু আজান দিতে হবে ছোট কণ্ঠে, এক কানে আজান এক কানে একামাত, এ হাদিস জাল। পাশে ছোট কণ্ঠে আজান দিবে, আজানের শব্দগুলি থাকবে। একদিন দুই দিনের বাচ্চা হয়েছে, তাহানিক করে নিতে হবে, পরহেজগার মানুষের কাছে নিয়ে যেতে হবে, পুরুষ হোক নারী হোক, তার কাছে নিয়ে যেয়ে বলতে হবে, চাচা আমার বাচ্চার একটু তাহানিক করে দেন। তাহানিক কি? খেজুর সে লোকটা মুখে নিয়ে খুব ভালো করে চাবিয়ে পানি পানি করে দিয়ে একটু হাতে নিয়ে ওই বাচ্চার জিভার উপরে দিয়ে দিবে শেষ প্রান্তে, এটা না হলো তাহানিক। আর বাচ্চার মাথায় হাত দিয়ে প্রথমে বলবে, আইজোকা আইজোবে কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন আহাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আইজোকা বেকালিমাতিল্লাহি তাম্মা, আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে ও শিশু বাচ্চা তোমার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিনকুল্লি শয়তানিন হাম্মা, শয়তানের যত প্রতিক্রিয়া আছে যাতে তুমি চিল্লাচিল্লি করে কাঁদো সেইটা থেকে, আর হিংস্র প্রাণীর যত ক্ষতি আছে সেইটা থেকে তোমার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। অমিনকুল্লি আইনিন লাম্মা, আর যত বদনজর আছে তার থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি, তোমার ব্যাপারে আল্লাহর কাছে বাঁচতে চাচ্ছি। বদনজর খুব খারাপ। আল্লাহ নবী বলছেন কোনো জিনিস যদি ভাগ্যকে ভেঙে দিত সেটা বদনজর দিত। বদনজর কি দেখবেন? এক মিনিট এক মিনিট। বদনজর, স্ত্রী বলছে স্বামীকে, শোনো শোনো, কি দেখছো মুরগির বাচ্চাটা পনেরোটা বাচ্চা কত সুন্দর হয়ে উঠেছে, ঝকঝক করছে, একটু বড় বড় হয়ে গেছে। তখন স্বামী বলছে, হ্যাঁ সে তো খুব সুন্দর তো, বেশ ভালোই লাগছে। এই কথা বলে জোহরের সলাত আদায় করতে গেছে। জোহরের সলাত আদায় করে বাড়িতে পৌঁছেতে না পৌঁছে স্ত্রী বলছে, আর শুনেছ, চিলে এসে তিনটা বাচ্চা নিয়ে চলে গেল। আসরের পরে সব বাচ্চাগুলো ঝিমিয়ে গেছে। এর নাম বদনজর। কথা বোঝা গেল কি? বদনজর আপনার ছেলেকে লেগে গেলে সারা রাত তুলে পেড়ে বমন করে পেশাব পায়খানা করে একাকার করে দিবে, ওটা মানুষের নজর। কথা বোঝা গেল না? তো দাদাও তো বুঝে না, খালি বলতে বুঝে না পুতিনকে, কি রে বনি, কি বিবাহ বসবি রে বনি, বুবুতি বিবাহ বসবি, এগুলো দাদা বুঝে। দাদা বুঝে কিছু? এ এ দোয়া দাদার মুখস্থ আছে, দাদির মুখস্থ আছে, নানার মুখস্থ আছে, নানির মুখস্থ আছে। বাপ দাদাই তো বুঝে না বিবাহ মানে কি। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই তো বাচ্চা হয়ে গেছে, ও বুঝেনি মা কাকে বলে।
ও তো জানে না মা কাকে বলে, এমনিতে সন্তান হয়ে গেছে। ঘুরতে ঘুরতে দেখছি দাদারও তাই অবস্থা, ঘুরতে ঘুরতে দেখি দাদিরও তাই অবস্থা। দাদিও জানে না দাদি কাকে বলে, নানিও জানে না নানি কাকে বলে। এইখানে যারা বসে আছে, আমার অনুমান, আপনাকে আমি কষ্ট দিইনি, আমার অনুমান শতকরা পঁচানব্বই জন লোক দাদা দাদি জানে না যে নাতনিকে কোলে নিয়ে কি বলতে হবে, পোতাকে কোলে নিয়ে কি বলতে হবে, পুতিনকে কোলে নিয়ে কি বলতে হবে। দিন রাত বলবেন, পোতা পুতিনকে কোলে নিয়ে মাথায় হাত দিয়ে বলবেন, আইদাকা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন আহাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। যত বদনজর আছে এ ব্যাপারে আল্লাহর কাছে তোমার ব্যাপারে আশ্রয় চাচ্ছি দাদু, আশ্রয় চাচ্ছি নানি, আশ্রয় চাচ্ছি বনি, বুবু, যেটাই বলেন এই দোয়া পড়তে হবে। দোয়া যে ভারী এ কথা নয়, কিন্তু এর কোনোদিন দাম দিনই। যখন তখন বলতে হবে। ছেলেরা দৌড়িয়ে আসছে, দৌড়িয়ে কোলে তুলি না, তাকে হাত বুকের সাথে জড়িয়ে নিয়ে দোয়া পড়ে। তাহানিক হলো, তারপরে দোয়া হলো, তারপরে কয়দিন পরে খাতনা। খাতনার কোনো অনুষ্ঠান নেই, খাতনার কোনো মুসলমানের কোনো অনুষ্ঠান নয়। মনে রাখবেন, চিরদিনের জন্য অনুষ্ঠান হারাম চাঁপাই নবাবগঞ্জ জেলায়। কিসের অনুষ্ঠান হারাম? খাতনার। সাত দিনের দিন আকিকা দিতে হবে, সাত দিনের দিন দিতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনাকে দিতে হবে, আপনার বাপকে দিতে হবে। কেন? আকিকা জরুরি, কুরবানি জরুরি নয়। কুরবানি হলো নেকির কাজ। রমজান মাসে রোজা থাকবো, ফরজ সিয়াম পালন করছি, তারাবি তো নেকির ব্যাপার, পড়লাম না নেকি হলো না, পড়লাম নেকি হলো। তারাবি যেমন, কুরবানি তেমন, অনেক বড় নেকির কাজ। কুরবানি দিলাম নেকি হলো, দিলাম না নেকি হলো না। অনেক বড় নেকির কাজ কুরবানি, দিলাম নেকি হলো, দিলাম না হলো না। ভাগে কুরবানি দিবেন না, বৈধ টাকা দিয়ে, টাকা বেশি আছে গরু কিনবেন, টাকা কম আছে খাসি কিনবেন, তার চেয়ে কম আছে দাঁড় হেলান বকরি যেগুলো বাচ্চা দিয়েছে পাঁচ সাতবার সেগুলো দিবেন। সেটাও যদি না থাকে তাহলে ভেড়া ভেড়ি কিনবেন কম টাকা দিয়ে। যদি নাই থাকে তো কুরবানি দিবেন না। ভাগে গেলেন, একে তো ভাগে চলে না, তারপরে কার জায়গাটা ঠিক আর কার যে বেঠিক বলা যায় না। আবার ভাগের সময় দেখা যায় যে আমার ভাগে কলিজা আসেনি। এত ঝামেলার কাজ কোনোদিন করতে যায় না। কুরবানির আকিকা দুটো এক নয়, কুরবানির আকিকা দুটা এক নয়। আকিকা দিতেই হবে, সাত দিনে দিতে হবে। সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা হবে না, সাত দিন পার হয়ে গেলে আকিকা হবে না। গরু দিয়ে আকিকা চলে না, উট দিয়ে আকিকা চলে না। আকিকার জন্য দাঁত লাগে না, মোটা তাজা লাগে না, কানা খোড়া ল্যাংড়া যা আছে শুধু জানে বেঁচে আছে, পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে এসে আকিকে দিয়ে দিবেন ছেলের নামে। ছেলের নামে দুইটা, মেয়ের নামে একটা। আব্দুর রাজ্জাক সাহেব যদি টাকা না থাকে তো ছেলের নামে একটা দেন, কথা কি বুঝাতে পেরেছি? সাত দিনের আগেও হবে না, সাত দিনের পরেও হবে না। এবার বাচ্চা বড় হয়, দোয়ার মাধ্যমে যার কাছে নিয়ে যাবেন তাকে বলবেন আমার বাচ্চার জন্য একটু দোয়া করিয়েন। কেউ যখন পাশে আসছে বলে ভাইজান আপনার আমার বাচ্চার জন্য একটু দোয়া করিয়েন, আমার বাচ্চাটা যেন আল্লাহ কবুল করেন, বড় আলেম হয়। খালি এভাবে বলবেন, ফকির মিসকিনকে বলতে থাকবেন। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, সাত বছরের বাচ্চা হয়ে গেছে। এইবার পায়ে হাঁটতে শিখেছে, সেদিন পায়জামা পরাবেন, জাঙ্ঘে পরাবেন না। আপনার মেয়ে বড় হয়ে গেছে, ক্লাস টেনে পড়ে, এখনো জাঙ্ঘে পরে আছে। এটা কি বাপ? এটা আসলেই কি সংসার? এটা পশু প্রাণী, গরু ছাগল। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগণের মতো, বালহুমাদাল বরং তার চেয়ে খারাপ। এইসব সংসার হচ্ছে পশু প্রাণীর মতো। মেয়ে ক্লাস সিক্সে পড়ে, জাঙ্গিয়ে পড়ে থাকে, এর চেয়ে দুঃখজনক কি হতে পারে? তাই তো আফসোস করে আমি বলেছি আপনার ছেলের কথা, বাড়ি হলো বাসে দব্বর। কি ছেলে খুব মেধাবী, খুব ভালো, লন্ডন থেকে ডাক্তারি শিখে এসেছে। কোথায় ডাক্তারি করে? ঢাকা পিজি হাসপাতালে। বেতন কত? তিন লক্ষ টাকা। অনেক ভালো ব্যাপার। আসলো সেদিন আসরের টাইমে, ছেলে গাড়ি থেকে নামলো, দেখলাম গলায় টাই আছে, গায়ে কোট আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। বড় ডাক্তার গাড়ি থেকে নামলো। একটু পরে দেখি বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে দেখলাম যে নাতনি পুতিন গাড়ি থেকে নামলো, গায়ে কাপড়ই নাই। একটু পরে দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে। এবার বলেন আপনার টাকাটার লাভ না লস? আপনি আমাকে দিয়েন না জব, নিজের জব নিজের কাছে রাখিয়েন, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনি মনে করিয়েন না যে আমি আর আপনি দুনিয়াতে আছি, মগের মূল্য বিচার হবেই। মানুষের তো বিচার হবে হবেই, পশু প্রাণীরও বিচার হবে। মানুষের তো বিচার হবে হবে, পশু প্রাণীরও বিচার হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। একটা শিংওয়ালা ছাগল যদি একটা অশিংওয়ালা ছাগলকে গুঁতা মেরে থাকে, বিচারের মাঠে আল্লাহ অশিংওয়ালা ছাগলের শিং দিয়ে বলবেন গুঁতা মেরে নাও, দিয়ে বিচার শেষ। হাদিস বুখারী মুসলিম। বিচার হবেই, মানুষের বিচার আরো কঠিন, অক্ষরে অক্ষরে বিচার হবে। যার কারণে আপনাদেরকে আমি এইসব দল সংগঠন করে মানুষের বদনাম করে পরকাল হারাতে রাজি করি না। বলি যে কিছুই বলবে না, চুপচাপ থাকেন। দাঙ্গাবাজি করে দলীয় দাপট দেখিয়ে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এরকম বলে সিগারেট খেয়ে বিড়ি খেয়ে নিজেকে ধ্বংস করে কি জবাব দিবেন বিচারের মাঠে?
উপার্জন করে খান, বৈধ উপার্জন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, জান্নাত হবে। চারটে জিনিস আমি আপনাকে অনুরোধ করেছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার। চার, দোকানে বসবেন না, কোনো জায়গায় বসে আড্ডা পিটবেন না। চিরদিনের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আড্ডা পিটা হারাম। সবের আমার দিনী ভাই বোন, কেউ আমার চাচা, কেউ আমার চাচি, কেউ আমার বোন, এই চাঁপাইনবাবগঞ্জ জেলা হিসাবে আমি আন্তরিকতার সাথে বলছি, আপনি জিন্দেগিতে আর কোনোদিন দোকানপাটে বসে সময় কাটাবেন না। খুব ভয়াবহ, ল্যাংটা মেয়ের সামনে নাচছে, আপনি বসে আছেন, দুইজন মিলে বদনাম করছিল, আপনি গিয়ে বললেন ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এর বিচার কি হবে? আপনি কি বুঝতে পেরেছেন বদনাম কত খারাপ জিনিস? বদনাম হলো হক নষ্ট পাপ। এই লোকটা জমি দখল করে নিয়েছে বাপের, ভাইয়ের, ভাইকে জমি দেয়নি, এ হলো হক নষ্ট করেছে। আর ওই লোকটা জোর করে জমি দখল করে নিয়েছে গরিব মানুষটার, ও হলো জালেম। আর আপনি আর বদনাম করেছেন, আপনিও জালেম। ওরও বিচার দেরিতে হবে, আপনারও বিচার দেরিতে হবে। কেন আমার বিচার দেরিতে হবে? আমি আর বদনাম করেছি সেই জন্য, ওর মান সম্মানের হানি হয়েছে। এ জমি দখল করে ওর ক্ষতি করেছে, আমি তার বদনাম করে ক্ষতি করেছি, এই জন্য বিচার পরে হবে। একজন ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু? এক ওয়াক্ত ফরজ সালাত আদায়ের সমান পাঁচ থেকে সাত থেকে দশ মিনিট। আর যদি বিচারের মাঠে এক একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর বিচার দেরি হবে। আপনাকে আমি বুঝাতে অক্ষম বিচারের মাঠ কত কঠিন। মুখখান বন্ধ রাখেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হালাল রুজি উপার্জন করেন, কোরআন মাজিদ পড়তে শিখেন, কাজ শেষ হয়ে গেলে বাড়ি চলে যান, আহাল পরিবারের সাথে থাকেন, মায়ের সাথে থাকেন, খালার সাথে থাকেন, ফুফুর সাথে থাকেন, বোনের সাথে থাকেন, একাই থাকেন, পরিবারের সাথে থাকেন, দুজনের সাথে তাল দিয়ে দিন কাটায়েন না। বয়স ষাট বছর, কি কি হয়েছে আব্দুর রাজ্জাক সাহেব? ষাট বছর মানে ষাট বছর তাহাজ্জুদ পড়ে, সব মোবাইল টিভি আপনাদেরকে পাগল করেছে, পরকাল হারার হারিয়ে দেওয়ার পথ। সাত দিনের আগেও আকিকা নেই, সাত দিনের পরেও আকিকা নেই, দিন যায় রাত্রি যায়, ছেলে বড় হয় এর ওর কাছে দোয়া নেবেন, সাত বছর বয়স হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মরু আওলাদাকুম বিসসালাত ওয়া আবনাউ সাবঈ সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, পিটিয়ে সালাত আদায় করাও যখন তার বয়স দশ বছর। এখানে দশ বছরের ছেলে এরকম পিতা নাই? কয়দিন আপনি আপনার ছেলেকে পিটিয়েছেন? আপনি কেমন বাপ? আপনি কি আসলেই বাপ, না আপনি সৎ বাপ, না আপনি আসলে চাচা ভুল বুঝে এরা বাপ বলছে?
সাত বছরের ছেলেকে আপনি সলাত আদায় করতে বলেছেন, ধর্ম কিন্তু পাগল নয়। দশ বছরের ছেলেকে পিটিয়েছেন, পনেরো বছর বয়স হয়ে গেলে তাকে বাড়ি থেকে ভিন্ন করে দিতে হবে। ও ভিন্ন উপার্জন করবে, খাবে, থাকবে, বিবাহ দিয়ে দেন, ভিন্ন হয়ে থাকে, আপনার সাথে থাকবে না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয়, ফল ইহসিন ইসমাহু, সুন্দর নাম রাখতে হবে। গুণবাচক যদি নাম না থাকে তাহলে সুন্দর নাম হয়নি। বাপ হিসেবে বিচারের মাঠে কয়টার জবাব দিবেন? কেন আপনি নাম লিটন রাখলেন? কেন রাখবেন লিটন? কেন রাখবেন? কেন আপনি আপনার মেয়ের নাম শান্তা, অফা এগুলো কেন রাখলেন? ভালো নাম তো আছে, নাফিসা আছে, আপনার এ আফিফা আছে, এগুলোর নাম রাখেন। আজিজা আছে, নাজিজা আছে, সব নাম সুন্দর দেখে রাখেন। মালিহা আছে, আর না হলে অতীতের বড় বড় মহিলাদের নাম রাখেন, সারা রাখেন, আয়েশা রাখেন, খাদিজা রাখেন, হাজেরা রাখেন, বড় বড়গুলো যেগুলো মহিলা চলে গেছে দুনিয়াতে তাদের নামে মেয়ের নাম রাখেন। এরকম রাখলেন কেন? জবাব দিতে হবে। ভাই যা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে গেছে, ফলে ইজাবে জহু, বাপের উচিত বিবাহ দিয়ে দিতে হবে। ভাই যা বালাগা, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ওলাম ইজাবে জহু, বিবাহ দেয়নি, ভাই না আসাবা ইসমান, ছেলে মেয়ে যদি কোনো পাপ করে, ভাই নাম ইসমহল আবিহে, সে পাপ তার বাপের হবে। একথা আমি বলিনি, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবার আপনি বিবেচনা করুন আপনার ছেলে মেয়ের উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাদলা ওয়ালিদা, কারো যদি একটা কাজের মেয়ে থাকে, ছেলে মেয়ে, ফা আদ্দাবাহা ফাসানা তাদিবাহা, তাকে শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। শিষ্টাচার, আম্মু ডান পায়ের জুতো আগে পরবা, বাম পায়ের জুতো আগে খুলবা, শিষ্টাচার, সুন্দর শিষ্টাচার। শিষ্টাচার আর সুন্দর শিষ্টাচার দুটা কিন্তু ভিন্ন। শিষ্টাচার, মোবাইলটা রিং হচ্ছে, অন করে দে, হ্যালো, শিষ্টাচার, অন করে দে, আসসালামু আলাইকুম, এটাও শিষ্টাচার, ওটাও শিষ্টাচার। বলেন দেখি কোনটা সুন্দর? হ্যালো বলে কুকুরকে ডাকে। এক গ্লাস পানি দিয়েছে আপনার ছেলে আপনাকে, তা আপনি বললেন thank you. এক গ্লাস পানি দিয়েছে আপনার ছেলে আপনাকে, আপনার মেয়ে আপনাকে দিল, আপনি বললেন জাজাকাল্লাহ খায়ের। ওটাও শিষ্টাচার, এটাও শিষ্টাচার। বলেন কোনটা ভালো হলো? আপনি বিদায় হচ্ছিলেন আপনার বড় ভাইয়ের বাড়ি থেকে, তখন আপনার ভাবি বাচ্চা কোলে নিয়ে বলছে, তোমার চাচুকে বিদায় দাও, tata bye bye, tata bye bye. আবার আপনার ভাবি আপনার বাচ্চাকে বলে দিচ্ছে, তার বাচ্চাকে আপনার ভাতিজাকে বলে দিচ্ছে, আব্বু বলো বলো তোমার চাচু বিদায় হচ্ছে, বলো আস্তাগফিরুল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা আখির মালিক ওয়া যাওয়াদাকাল্লাহু তাকওয়া গাফারাক ওয়া যামবাকা হাইসাবা হাইসু ওয়াসাকাল্লাহ, যেখানে আপনি থাকুন না কেন আল্লাহ আপনাকে ভালো থাকার ব্যবস্থা করুক, আপনার পাপকে আল্লাহ মিটিয়ে দেখ, আল্লাহ আপনাকে নিরাপদে রাখুক। এটাও শিষ্টাচার, টাটা বাই শিষ্টাচার। তাহলে কোনটা ভালো আর কোনটা খারাপ? সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল বলছেন ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, বিদ্যা শিখিয়ে দিল, সুন্দর বিদ্যা শিখিয়ে দিল। সব বিদ্যা সুন্দর নয়, একটু। এই ছেলে, আল্লাহ নবী বলছেন যে বিদ্যা অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতারা পর বিছায়, হাদিস সহিহ। যে বিদ্যা অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতারা পর বিছায়। তো তোমার বোনটা ক্লাস টেনে পড়ে, মাথার চুল ছেড়ে লম্বা লম্বা নখ রেখে নখে নেইল পালিশ দিয়ে স্কুলে যাচ্ছে, আর আর একটা মেয়ে বোরকা পরে যাচ্ছে একটা মহিলা স্কুলে, তো নখ কাটা আছে, আর এইভাবে নোংরা হয়ে চলে না, চুল ঢাকা আছে। তো বলো তো এই ফেরেশতা কার পায়ের নিচে পর বিছাবে? বিদ্যা শিখিয়ে দিল, সুন্দর বিদ্যা শিখিয়ে দিল, সব বিদ্যা সুন্দর নয়। যে বিদ্যা তোমাকে ব্রাজিলের পতাকা ঝোলাতে বাধ্য করেছে ওটা বিদ্যা নয়। যে বিদ্যা তোমাকে ছাতা করে চুল ছাঁটা শিখিয়েছে এটা হলো কাজা, এটা হলো হারাম, এটা বিদ্যা সুন্দর নয়। যে বিদ্যা তোমাকে দাড়ি চাঁচা শিখিয়েছে সেই বিদ্যা সুন্দর নয়। যে বিদ্যা তোমাকে সুদ খাওয়া শিখিয়েছে ওই বিদ্যা সুন্দর নয়। যে বিদ্যা তোমাকে এসব যান্ত্রিক যুগের নানান পাপের সাথে জড়ানোতে সহযোগিতা করেছে এটা বিদ্যা নয়। আল্লাহ নবী বলছেন বিদ্যা শিখিয়ে দিল, সুন্দর বিদ্যা শিখিয়ে দিল, সেই ডবল নেকি পাবে বাপ হিসাবে।